আহলে হাদিসদের দাবি, আমাদের পূর্বপুরুষদেরকে যে আউলিয়ায়ে কেরাম নামাজ শিক্ষা দিয়েছে এটা হলো বেদাতি নামাজ, নতুন আবিষ্কৃত নামাজ, আসলে রাসূলুল্লাহর নামাজ নয়। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। সে তার বইয়ের সতেরো পৃষ্ঠায় লিখতেছে, পক্ষান্তরে তারা যদি অবহেলা করেন এবং বেদাতে বেদাতি সালাতি সালাতকেই চালু রাখেন, মানে আমরা যে নামাজ পড়ি এটা নাকি বেদাতি সালাত, তবে তারাও আল্লাহর পাকড়াও থেকে মুক্তি পাবেন না, তাদের সন্তানরা উল্টো তাদের বিরুদ্ধে নালিশ করবে। এখন আপনি নাভির নিচে হাত বাঁধেন, আপনার ছেলেও নাভির নিচে হাত বাঁধে, এখন আপনিও সংশোধন হলেন না, ছেলেরও সংশোধন করলেন না, কারণ আপনি নাভির নিচে হাত বেঁধে তো নামাজ তো শুদ্ধ হয় নাই, তা আসরের ময়দানে আপনাকে নাকি পাকড়াও করা হবে। এখানেই শেষ নয়, সর্বশেষে লিখতেছে হানাফিদের নামাজ পদ্ধতি নিয়ে বর্তমান সমাজে যে সালাত প্রচলিত আছে তা জাল ও জয়ীফ হাদিস ভিত্তিক বানোয়াট সালাত। আর একটু জোরে বলেন, আমি যদি ভুল তথ্য দিয়ে যাই, এখানে অনেক অতিথিবৃন্দ আছে ভাই, আপনারা বলেন বানোয়াট সালাত শব্দটা আছে না নাই? এখন আপনারা মনে করেন বানোয়াট মানে বুঝেন, বানোয়াট মানে বাতিল। নাভির নিচে হাত বেঁধেছেন, এদের মতো বারবার আঙ্গুল নাচান নাই, তারাবি আট রাকাত পড়েন নাই, বিশ রাকাত পড়েছেন, বিতির তিন রাকাত পড়ছেন, তাদের মতো এক রাকাত পড়েন নাই। আজকে আপনার নামাজ হলো বানোয়াট, বাতিল। আপনার নামাজ ওই বঙ্গোপসাগরে চলে গেছে, আপনার নামাজ বঙ্গোপসাগরে ভেসে গেছে। আর আপনি যদি এদের মতো নামাজ পড়তেন, আজকে আপনার নামাজ আরশে আজিমে চলে যেত। এখন এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজকে যারা আমাদের নামাজকে বানোয়াট নামাজ বলে বলেন, তাদের সাথে কোনো সমঝোতা আছে? আজকে একদল লোক, আপনি যেই সমস্ত বিধান দিয়ে আমরা ইবাদত সম্পাদন করি, পরিচালনা করি, আপনি আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন নামাজ পড়তে, নামাজ কায়েম করতে, কিন্তু নামাজের রুকুটা কিভাবে করবেন, সেজদাটা ধরনটা কেমন হবে, নামাজে দাঁড়ানোর ধরনটা কেমন হবে, কি ইবাদতটা কিভাবে করব, জাকাতটা কোন কোন বস্তুর জন্য কিভাবে জাকাত, কতটুকু সম্পদের কতটুকু জাকাত। আল্লাহ তো বলে দিয়েছে শুধু জাকাত প্রদান করো, কিন্তু জাকাতটা কিভাবে প্রদান করতে হবে এটা আমরা জেনেছি নবীর হাদিস থেকে। বলেন নবীর কি থেকে? হাদিস থেকে। এখন একদল লোক নাম বের হয়েছে, নাম দিয়েছে আহলে কোরআন। তাদের দাবি কি? আমরা কোরআন ছাড়া আর কিছু মানি না। এই যে হাদিস বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এগুলো সব মানুষের বানানো, মানুষের বানানো কিতাব থেকে আমরা চলবো না, ইসলাম ধর্ম পালন করবো না। তো আমরা জোহরের নামাজ পড়ি চার রাকাত, ইশারের নামাজ পড়ি চার রাকাত, এ বাবা আসরের নামাজ পড়ি চার রাকাত। তো এখন এই আহলে কোরআনরা নামাজ পড়া শুরু করেছে, কয় কোনো নামাজই দুই রাকাতের বাইরে আর কোনো নামাজ নাই, সব নামাজ দুই রাকাত করে। এখন ফরজ নামাজ নিয়েও গন্ডগোল। কথা বলেন ঠিক কিনা? আপনি দেখবেন আহলে কোরআনদের নামাজ পদ্ধতি গুগলে সার্চ দিবেন, ইউটিউবে, আমি প্রত্যেকটা কথা বলবো এভিডেন্স সহকারে, কোনো রেফারেন্স ছাড়া যদি একটা কথা বলি যাওয়ার পরে নয়, এখানে থাকতে ধরবেন। এবার আসেন, তাহলে দেখেন আজকে নামাজ দিয়ে পর্যন্ত ষড়যন্ত্র। এ হলো আহলে কোরআনদের অবস্থা, যারা নামাজের রাকাত সহ পাল্টিয়ে ফেলেছে। একদিকে এদের দেখা দেখি আরেকটা ফেরকা, তাদেরকে ফলো করে এই ফেরকাটা সৃষ্টি হয়েছে আহলে কোরআন। আরেকটা ফেরকা দেখেন আহলে হাদিস, বলেন ফেরকাটার নাম কি? আছে না নাই? পা দুইটা সরায়া বারবার আঙ্গুল নাচাইতে থাকে, ওয়ালা দোয়ালিন বলে বলে আমি কথা বলেন, আছে না নাই? এদেরকে দেখে নতুন ভার্সন বের হয়েছে আহলে কোরআন। আহলে হাদিসকে দেখে আহালটা রাখে, আহলে রেখে হাদিস বাদ দিয়ে রেখে দিয়েছে আহলে কোরআন। তো এখন আহলে হাদিস ভাইদের দাবি, আমরা বিশেষ করে এই ভারতীয় উপমহাদেশে সুফিয়াই কেরাম, আউলিয়াই কেরাম আমাদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে ইসলাম দিয়েছে, মুসলমান বানিয়েছে। হযরত শাহজালাল ইয়ামনি, বদর আউলিয়া সহ এই প্রাচীন আউলিয়াই কেরামরা যদি বাংলার জমিনে না আসতো আমরা ইসলাম পেতাম না। কথা বলে এ কথা বলে না কেন, ঠিক কিনা? আপনারা একটু আওয়াজ দিবেন, আমি আপনাদেরকে বেশি বিরক্ত করবো না ইনশাআল্লাহ। একটা ঘন্টা কি একটু কষ্ট করে সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ? এবার আসেন, এখন তাদের চিন্তাধারা কি? আমাদেরকে যে নামাজ আউলিয়াই কেরাম ট্রেনিং দিয়েছেন, শিক্ষা দিয়েছেন আমাদের পূর্বপুরুষ, দাদার বাবার বাবার বাবা, তাকে এই নামাজগুলো ছিল অশুদ্ধ। কেন? হযরত শাহজালাল ইয়ামনি, হযরত খাজা গরিবে নওয়াজ, অমুক অমুক, তারা ছিলেন সুফি দরবেশ। সুফি দরবেশরা এত কোরআন হাদিস জানতো না, তারা যাই জানতো তাই মানুষকে শিখাতো। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ বলেন নফল না ফরজ? আর একটু আসতে বলেন। নামাজের মধ্যে ধনী গরিবের মাঝে কোনো পার্থক্য? হজের জন্য হতে পারে, জাকাতের জন্য ধনী গরিবের বিধানের মধ্যে পার্থক্য হতে পারে। নামাজ সেটা গরিবও পড়তে হবে, নামাজ এটা মিসকিনও পড়তে হবে, নামাজ এটা ভিক্ষুকও পড়তে হবে, আবার দেশের সবচেয়ে বড় শিল্পপতি সেও পড়তে হবে, কোনো স্থান নাই। কথা বলে। এবার আসেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যদি আমাদের ভিতরে কেউ সংশয় সৃষ্টি করে, ফরজ ইবাদত, আমি মুস্তাহাব মাসালা, ছোটখাটো মাসালা নিয়ে আমি আলোচনা করছি না, ফরজ ইবাদত নিয়ে কথা বলছি। তো এখন দেখেন আমার হাতে একটা বই আপনারা দেখতে পাচ্ছেন, এই বইটার নাম হচ্ছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত। লেখক মুজাফফর বিন মহসিন। গত আট নয় মাস আগে বেচারা ফতুয়া দিয়েছিল, আমরা যে কোরআন পড়ি কোরআনের মাঝেও নাকি ভুল আছে। আর একটু আসতে বলেন, যেই ব্যক্তি বলে কোরআনের মাঝেও ভুল আছে, আমরা মনে করব তার ইমান যে নাই, এতেও কোনো ভুল। এবার দেখেন, আমাদের গোটা হানাফি মাযহাবের বিরুদ্ধে এই বইটা লেখা। আমাদের পূর্বসূরি বুজুর্গানে কেরাম, আউলিয়ায়ে কেরামরা তারা যেই নামাজ শিক্ষা দিয়েছে সেই নামাজকে কটাক্ষ করে, ব্যঙ্গ করে এই বই লিখেছে। তাদের দাবি, আহলে হাদিসদের দাবি, আমাদের পূর্বপুরুষদেরকে যে আউলিয়ায়ে কেরাম নামাজ শিক্ষা দিয়েছে এটা হলো বেদাতি নামাজ, নতুন আবিষ্কৃত নামাজ, আসলে রাসূলুল্লাহর নামাজ নয়। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। সে তার বইয়ের সতেরো পৃষ্ঠায় লিখতেছে, পক্ষান্তরে তারা যদি অবহেলা করেন এবং বেদাতে বেদাতি সালাতি সালাতকেই চালু রাখেন, মানে আমরা যে নামাজ পড়ি এটা নাকি বেদাতি সালাত, তবে তারাও আল্লাহর পাকড়াও থেকে মুক্তি পাবেন না, তাদের সন্তানরা উল্টো তাদের বিরুদ্ধে নালিশ করবে। এখন আপনি নাভির নিচে হাত বাঁধেন, আপনার ছেলেও নাভির নিচে হাত বাঁধে, এখন আপনিও সংশোধন হলেন না, ছেলেরও সংশোধন করলেন না, কারণ আপনি নাভির নিচে হাত বেঁধে তো নামাজ তো শুদ্ধ হয় নাই, তা হাশরের ময়দানে আপনাকে নাকি পাকড়াও করা হবে। এখানেই শেষ নয়, সর্বশেষে লিখতেছে হানাফিদের নামাজ পদ্ধতি নিয়ে বর্তমান সমাজে যে সালাত প্রচলিত আছে তা জাল ও জয়ীফ হাদিস ভিত্তিক বানোয়াট সালাত। আর একটু জোরে বলেন, আমি যদি ভুল তথ্য দিয়ে যাই, এখানে অনেক অতিথিবৃন্দ আছে ভাই, আপনারা বলেন বানোয়াট সালাত শব্দটা আছে না নাই? এখন আপনারা মনে করেন বানোয়াট মানে বুঝেন, বানোয়াট মানে বাতিল। নাভির নিচে হাত বেঁধেছেন, এদের মতো বারবার আঙ্গুল নাচান নাই, তারাবি আট রাকাত পড়েন নাই, বিশ রাকাত পড়েছেন, বিতির তিন রাকাত পড়ছেন, তাদের মতো এক রাকাত পড়েন নাই। আজকে আপনার নামাজ হলো বানোয়াট, বাতিল। আপনার নামাজ ওই বঙ্গোপসাগরে চলে গেছে, আপনার নামাজ বঙ্গোপসাগরে ভেসে গেছে। আর আপনি যদি এদের মতো নামাজ পড়তেন, আজকে আপনার নামাজ আরশে আজিমে চলে যেত। এখন এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজকে যারা আমাদের নামাজকে বানোয়াট নামাজ বলে বলেন, তাদের সাথে কোনো সমঝোতা আছে? করার কি কোনো সুযোগ আছে? আজকে কি ফিতনা হচ্ছে দেখেন, নামাজ থেকে শুরু করে আজকে প্রতিষ্ঠিত যেই বিষয়গুলো, সেই প্রতিষ্ঠিত বিষয়গুলো নিয়েও ফিতনা হচ্ছে। কি প্রতিষ্ঠিত বিষয়? প্রতিষ্ঠিত বিষয় মানে ফরজ। প্রতিষ্ঠিত বিষয় কি? যেমন ওয়াজিব। প্রতিষ্ঠিত বিষয় কি? যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সুন্নত।